বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী অনুশীলনী 5.2 এর 18 এবং 19 নম্বর অঙ্কের সমাধান। তো আমরা প্রথমে 18 নম্বর অঙ্ক দিয়ে শুরু করবো। দেখো এখানে দেওয়া আছে 18 নম্বর অঙ্কে 3 divided x plus 4 divided x plus 1 সমান 2। আমাদের এটাকে সমাধান সেট নির্ণয় করতে হবে। এখানে 18 থেকে 22 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান সেট নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা প্রথমেই লসাগু করে নেব। এখানে লসাগু হচ্ছে x into x plus 1 লসাগু। তাহলে x দ্বারা x into x plus 1 কে ভাগ করলে x x কাটা যায়, x plus 1 থাকে। x plus 1 দ্বারা 3 কে গুণ, তাহলে 3 into x plus 1 plus x plus 1 দ্বারা x into x plus 1 কে ভাগ, তাহলে x plus 1 x plus 1 কাটা গেলে x থাকে, তাহলে x দ্বারা 4 কে গুণ করলে হবে 4x সমান 2। বা এখান থেকে 3 দ্বারা x গুণ করলে হবে 3x plus 3 দ্বারা 1 কে গুণ করলে হবে 3 প্লাস এখানে 4x divided এখানে x square plus x সমান 2। তাহলে দেখো এখানে কি 3x এবং 4x যোগ করলে হবে 7x plus 3 সমান, আমরা এটা লিখতে পারি, এটা উপরে আছে লব, এর নিচে হর আছে, আমরা 1 ধরতে পারি 1। তাহলে এটা দ্বারা নিচের 1 কে গুণ করলে এটাই থাকে, অর্থাৎ আমরা একবারে যোগ করে লিখলাম। এখন এটা দ্বারা এটাকে গুণ, তাহলে কি হবে 2 into x square plus x বা 7x plus 3 সমান 2x square plus 2x। তাহলে আমরা এই সাইড এই পাশে নেব 2x square plus 2x সমান 7x plus 3। আমরা পক্ষান্তর করে নিলাম। তাহলে এখানে হবে কি 2x square plus 2x, 7x বাম পাশে আসলে মাইনাস 7x, এরপরে 3 বাম পাশে আসলে মাইনাস 3 সমান 0। তাহলে এখানে দেখো 2x square, এখানে 2x এবং 7x এটা যদি বিয়োগ করা হয় তাহলে 7x থেকে 2x বাদ দিলে হবে 5x, কিন্তু সেটা মাইনাস, তাহলে মাইনাস 5x এরপরে মাইনাস 3 সমান 0। আমাদের এখন এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে। তাহলে মিডিল ফ্যাক্টর কত? এখানে 3 ইন্টু 2, তাহলে 3 ইন্টু 2 হলে 6 হয়, 3 ইন্টু 2 সমান 6। তো এমন একটা সংখ্যা দ্বারা আমরা এটাকে ভাগ করবো, গুণ করবো দুইটা সংখ্যা, সেই দুইটা সংখ্যার গুণফল যেন হয় 6, 3 ইন্টু 2 6 হয় এবং এর যোগফল বা পার্থক্য অথবা বিয়োগফল 5 যেন হয়। তো সেটা কি হবে? দেখো 6 গুণ 1 তাহলে কত হয় 6, 6 গুণ 1 করলে 6 হয়, 6 থেকে 1 বাদ দিলে 5 হয়। তাহলে দেখো এখানে আমরা এটাই করবো যে 2x square minus 6x plus x minus 3 সমান 0।
তাহলে আমরা এখান থেকে কমন পাবো 2x, 2x common নিলে এখানে থাকে x minus এখানে 2 কমন নিলে থাকে 3, এরপরে প্লাস এখানে 1 কমন, তাহলে এখানে থাকে কি x minus 3। তাহলে বা x minus 3 যদি কমন নেওয়া হয় x minus 3, তাহলে এখানে থাকে কি 2x plus 1 সমান 0। তো আমরা এখন একবার এটা সমান 0 লিখবো, একবার এটা সমান 0 লিখবো। তাহলে দেখো হয় x minus 3 সমান 0 অথবা 2x plus 1 সমান 0, 2x plus 1 সমান 0। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে কি পাবো, x সমান এখানে এখানে হচ্ছে x এ মাইনাস আছে 3 এর আগে, ডান পাশে গেলে হবে প্লাস 3 অর্থাৎ 3, আর এখানে 2x সমান কি হবে 1 আছে প্লাস, ডান পাশে গেলে মাইনাস, তাহলে 1 এর 0 সাথে মাইনাস হলে মাইনাস 1 হবে, বা এখানে x সমান কি পাবো মাইনাস এখানে 1, আর এখানে দেখো 2 গুণ আছে এখানে ভাগ, তাহলে x এর মান কি 3 এবং -1/2। তাহলে আমাদের দুইটা মান আসছে, সুতরাং আমরা লিখতে পারি নির্ণয় সমাধান সেট আমরা এভাবে লিখব যে 3 মাইনাস হাফ, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন 19 নম্বর অঙ্ক করব। তো দেখো 19 নম্বর বলা আছে x plus 7 divided x plus 1 plus 2x plus 6 divided 2x plus 1 equal 5। তো আমরা এই যে 5 আছে 5টাকে দুইটা অংশে বিভক্ত করবো। দেখো এখানে x plus 7 divided x plus 1 plus 2x plus 6 divided 2x plus 1 সমান, এখানে দুইটি মৌলিক অংশ করবো, যেটা হচ্ছে 3 প্লাস 2, দুটি কিন্তু জোড় একটি বিজোড় একটি। এখন আমরা কি করব, এখানে দেখো এখানে বিজোড় সংখ্যা এখানে জোড় সংখ্যা, তাহলে আমরা বিজোড়ের দিকে বিজোড় জোড়ের দিকে জোড় নেব। তাহলে এখানে দেখো এখানে হবে কি x plus 7 divided x plus 1, এর সাথে আমরা 3 নিব, তাহলে 3 এখানে কি প্লাস আছে পজিটিভ, এখানে মাইনাস 3 হবে। এখন এই অংশটা আমরা ডান পাশে পার করে দেব, তাহলে সমান হবে প্রথমে 2 হবে, যেহেতু আমরা এটা পার করছি এই জন্য 2টা আগে হবে এটা পরে হবে, তাহলে এটা আছে কি দেখো প্লাস হয়ে আছে, তাহলে মাইনাস হবে 2x plus 6 divided 2x plus 1। এখন আমরা লসাগু করবো সরাসরি, তাহলে এখানে লসাগু হচ্ছে x plus 1 লসাগু, x plus 1 দ্বারা x plus 1 কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা x plus 7 কে গুণ, তাহলে হবে x plus 7 minus x plus 1 দ্বারা সরাসরি 3 কে গুণ, যেহেতু হর নাই তাহলে হবে 3 ইন্টু x plus 1।
সমান এখানে কি 2x plus 1 লসাগু, তাহলে 2x plus 1 দ্বারা 2 কে সরাসরি গুণ হওয়ার না থাকার কারণে তাহলে 2 into 2x plus 1, এরপরে মাইনাস এটা 2x plus 1 দ্বারা 2x plus 1 কে ভাগ করলে 1, 1 দ্বারা 2x plus 6 কে গুণ, তাহলে 2x plus 6। তাহলে দেখো এখানে কি হবে x plus 7 minus 3x minus 3, এখানে minus 3, 3 into 1 3 divided x plus 1 সমান এখানে 4x plus 2 minus 2x minus 6 divided 2x plus 1। তাহলে এখানে আসবে x minus 3x, তাহলে এখানে মাইনাস 2x হবে, minus 2x plus 7 minus 3, তাহলে 7 থেকে 3 বাদ দিলে হবে plus 4 divided x plus 1 সমান এখানে 4x থেকে 2x বাদ দিলে হবে 2x, এরপরে মাইনাস 6 প্লাস 2, 6 থেকে 2 বাদ দিলে 4, তাহলে মাইনাস 4 হবে, এখানে মাইনাস 4 ডিভাইডেড 2x plus 1। তাহলে আমরা এখান থেকে যদি 2 কমন নিই, মাইনাস 2 কমন নিতে পারি, তাহলে মাইনাস 2 কমন নিলে এখানে থাকবে কি, এখানে থাকবে x আর এখানে থাকবে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এখানে থাকবে 2 ডিভাইডেড x plus 1 সমান এখান থেকে 2 কমন নিলে কি থাকবে x minus 2 divided 2x plus 1। তাহলে দেখো আমরা এখান থেকে কিন্তু এই x minus 2 x minus 2, যেহেতু উপরে গুণ আছে এটা উপরে গুণ আছে, আমরা দুইটাকে একসাথে কেটে দিলাম। তাহলে এখানে কি থাকলো minus 2 divided x minus 1 আর এখানে 2 ডিভাইডেড 2x plus 1। তাহলে আমরা এটাকে এখন আড়াআড়ি গুণ করে দেবো। দেখো তাহলে মাইনাস 2 দ্বারা 2x আমরা এটাকে আগে গুণ করতে পারি, তো এটা আমরা এটাকে আগে গুণ যদি করি তাহলে 2 ইন্টু x plus 1 হবে, 2 ইন্টু x plus 1 সমান এখানে কি হবে এই minus 2 into 2x plus 1, তাহলে মাইনাস 2 ইন্টু 2x plus 1, বা এখন আমরা সরাসরি গুণ করবো 2x plus 2 into 1 2 সমান মাইনাস 4x plus মাইনাসে মাইনাস, এখানে মাইনাস 2 ইন্টু 1 তাহলে 2, বা আমরা x একদিকে নিব তাহলে এখানে 2x 4x বাম পাশে আসলে প্লাস হবে, মাইনাস ছিল তাহলে 4x সমান এখানে মাইনাস 2 আছে, এই 2 ডান পাশে গেলে আবারও মাইনাস 2, তাহলে এখানে 2x আর 2x যোগ করলে হবে 4x যোগ করলে 6x সমান মাইনাস 2 মাইনাস 2 মাইনাস 4।
বা এক্স সমান এখানে হচ্ছে -4 আর 6 গুণ ছিল ডান পাশে ভাগ 6। আমরা যদি 2 দ্বারা কাটাকাটি করি এখানে 2 থাকবে, এখানে 3 থাকবে, অর্থাৎ 2 ডিভাইডেড 3, বা এক্স সমান হবে -2 ডিভাইডেড 3। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার পাওয়া গেছে। তাহলে সুতরাং আমরা লিখবো সুতরাং নির্ণয় সমাধান সেট কি হবে, শুধু -2 ডিভাইডেড 3। এটা হচ্ছে 19 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজ এ পর্যন্তই, আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।